পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের পর টাইগারদের সামনে দারুণ সুযোগ, যে সমীকরণে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলবে বাংলাদেশ দল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, বাংলাদেশের ক্রিকেটে এক নতুন ইতিহাস রচিত হয়েছে। পাকিস্তানের ঘরের মাটিতে 2-0 ব্যবধানে টেস্ট সিরিজ জয়লাভ করে রীতিমতো পুরো ক্রিকেট বিশ্বকে অবাক করে দিয়েছে বাংলাদেশ দল। প্রথম টেস্টে 10 উইকেটের বিশাল ব্যবধানে জয়ের পর দ্বিতীয় টেস্টে 6 উইকেটে জয়লাভ করে বাংলাদেশ দল। টাইগার বোলার এবং ব্যাটারদের কাছে রীতিমতো পাত্তাই পায়নি স্বাগতিক পাকিস্তান। আর পাকিস্তানের ঘরের মাটিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে রীতিমতো পুরো ক্রিকেট বিশ্বকে অবাক করে দিয়েছে বাংলাদেশ দল। আর এবার পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয়ের পর টাইগারদের সামনে দারুণ সুযোগ। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে বর্তমানে 4 নম্বরে অবস্থান করছে টাইগাররা। এরপর ভারত, ওয়েস্ট ইন্ডিজ এবং দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 3টি টেস্ট সিরিজ রয়েছে টাইগারদের। আর এই 3 টেস্ট সিরিজের মধ্যে 2 সিরিজে জয়লাভ করলেই আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠে যাবে বাংলাদেশ দল। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, বাংলাদেশ কি পারবে আগামী ভারত এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজ জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।